কিছু হইলে আগে যাইতো হাউন আঙ্কেল, আমার হাউন আঙ্কেলের সাথে হাউন খাইতে যাইতো, হাউন আঙ্কেলের সাথে হাউন খাইতে যেত। হাউন আঙ্কেলের বাড়ি আমাগো বাড়ির পাশে, কিন্তু আমরা কোনোদিন হাউন আঙ্কেলের কাছে হাউন খাইতে যাই নাই। হাউন আঙ্কেলের কাছে হাউন খাইতে কারা যাইতো? হাউন আঙ্কেলের হাউন খাইতে আপনারা আপনারা সবাই দেখেছেন, দেশের মানুষের কাছ থেকে এক পয়সা নিয়ে প্রমোট করি নাই, যাকে প্রমোট করে দেওয়ার এমনিতেই করে দিছি, ভালোবেসে করে দিছি। আর তোমার মতো ফকিন্নিকে আমি টাকা দিয়ে কিনে এনে আমার কোনো একটা ব্রাঞ্চ থেকে লাইভ করাই, বুঝো নাই? বুঝছো ব্যাপারটা? আর আমার জামাই নাই দেখে মনে করো না যে আমি একা। তোমার ওই যে তবলাবাদক জামাই আছে না, তবলাবাদক জামাইরে নিয়ে আইসো। হ্যাঁ, তবলাবাদক জামাইরে নিয়া নিয়া দেখো, আমার ফেক কোনো কিছু নাই, আমি হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণ একটা রিয়েল মানুষ, এবং আমি যে কথাগুলা বলি প্রত্যেকটা ক্লিয়ার কাট। তোমার গোনার আমার সময় নাই। তুমি যে আমাকে ফেক ব্যবসায়ী বলছো না, ফেক রেস্টুরেন্টের মালিক বলছো না, এইটা সাহস থাকলে, গার্ডস থাকলে আমার নাম লিখে পোস্ট দাও যে রুবায়েত ফাতেমা তনি ফেক রেস্টুরেন্টের মালিক। তাহলে আমি আমি যদি ফেক হয়ে থাকি, আমি এখন সাড়ে তিন হাজার মানুষ দেখতেছে, আমি সোশ্যাল মিডিয়াতে কোনোদিন চেহারা দেখাবো না আমি যদি ফেক রেস্টুরেন্টের মালিক হই। আর তুমি যদি আমার নামে মিথ্যা কথা ছড়াই থাকো, শো অফ করার জন্য কানে ধরে তবলাবাদক জামাইটারে সহ কানে ধরে উঠবস করাবো। ফালতু কোনখানকার, আমার নাম ধরে খালি পোস্টটা দিয়ে দেখ। আর মনে রেখো, আর ডিয়ার আপা, মাসি, খালাম্মা, ইঁদুর মুখী, মনে রাখিস, তোর নামে হাজার হাজার উদ্যোক্তা দাঁড়ায় আছে, কয়েক হাজার উদ্যোক্তা দাঁড়ায় আছে কমপ্লেন করার জন্য। আমার কাছে মানে ওই বহু কমপ্লেন আছে, বহু কমপ্লেন আছে, বহু কমপ্লেন আছে। হুম, সব উদ্যোক্তা যতজনের কমপ্লেন আছে, যতজনের থেকে পয়সা লালচে পয়সা নিয়ে নিয়ে এক ঘন্টার ওই কাজের জন্য চল্লিশ হাজার পঞ্চাশ হাজার নিয়ে নিয়ে ঠিক মতো কাজ করো নাই, হ্যাঁ ঠিক মতো কাজ করো নাই, মানুষের পয়সাটাকে হালাল করে খাও নাই, কি জবাব দিবা তাদেরকে আপা? কি জবাব দিবা? মানুষের থেকে টাকা নিবা চল্লিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ নিয়ে তারপরে ঠিক মতো কাম করবা না, নিজের ইচ্ছা মতো হম করে ছবি দুইটা তুললে চলে আসবা, মানুষের টাকা মাইরা দিবা, এগুলার কি জবাব দিবা খালাম্মা? Get ready. করেন কত বড় খারাপ সে, আমাকে নিয়ে পোস্ট দেয়, বলে আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক, ইঁদুর মুখির ঘরের ইঁদুর মুখী। হ্যাঁ দে আমারে নিয়ে আমার নাম সব পোস্ট দে, তারপরে তোর আমি দেখতেছি। দে আমি তোমার, তুমি আমার ওই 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 ইন্ডাস্ট্রির ওই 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 ইয়া পাইছো না, হ্যাঁ দুই টাকার ব্যবসায়ী পাইছো না যে তুমি যা খুশি আমার নিয়ে বলে ফেলাইবা। হ্যাঁ ফালতু ছোট লোক কোথাকার। কিছু হইলে আগে যাইতো হাউন আঙ্কেল, আমার হাউন আঙ্কেলের সাথে হাউন খাইতে যাইতো, হাউন আঙ্কেলের সাথে হাউন খাইতে যেত। হাউন আঙ্কেলের বাড়ি আমাগো বাড়ির পাশে, কিন্তু আমরা কোনোদিন হাউন আঙ্কেলের কাছে হাউন খাইতে যাই নাই। হাউন আঙ্কেলের কাছে হাউন খাইতে কারা যাইতো? হাউন আঙ্কেলের হাউন খাইতে আপনারা আপনারা সবাই দেখেছেন, দেশের মানুষ সবাই দেখেছে কার জামাই তবলা ভালো করে বাজাইতে পারে আর পারে না, কার কার হাউন আঙ্কেলের কাছে যাওয়া লাগতো, হাউন আঙ্কেলের অফিসে যায় ভাত খাওয়া লাগতো, হাউন আঙ্কেলের নিয়ে অনেক কিছু করা লাগতো। আমাদের তো এত ব্যাডার কাছে যাওয়া লাগে না, কোনো ব্যাডার কাছে যাওয়া লাগে না। নিজের এক জামাই ব্যাডা ছিল, সব জায়গায় নিজের জামাই ব্যাডার নিয়ে দৌড়াতাম। তো এখন তার হাউন আঙ্কেল নাই যে তুমি হাউন আঙ্কেলের কাছে যাবা বেবি।
চিন্তা করেন, কালকে একটা প্রেস কনফারেন্স হয়েছে, আমি একটু ঘটনাটা ছোট করবো। কালকে একটা প্রেস কনফারেন্স হয়েছে, তাকে নিয়ে সেই অভিযোগটা হয়েছে রোজাপু রোজাপু রোজা রোজাপুর অভিযোগটা হয়েছে যে রোজাপু একটা হেলিকপ্টার নিয়ে গেছিল শুট করতে, সেখানে রোজাপু হেলিকপ্টার থেকে নামছে, আর ওই হেলিকপ্টার কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছে এই মহিলা, আর তার জামাই হয়েছে কোম্পানির ডিরেক্টর। তো ওই রোজাপু শুট করতে গেছে, মডেল টডেল নিয়ে গেছে, রোজাপুকে শুট করার চান্স দিছে, পরে সে আগে যা ঝাপাই ঝুপাই পরে শুটমুট করে ফেলছে। তো রোজাপু একটা প্রেস কনফারেন্স ডাকছে। এখন সেই প্রেস কনফারেন্সে আমি কেন ছিলাম? অনেকে একটা কোয়েশ্চেন করবেন, তুমি কেন সেই প্রেস কনফারেন্সে ছিলেন? রোজাপু হচ্ছে আমার মাকে মা ডাকছে, বুঝছেন? রোজাপু হচ্ছে আমার মাকে মা ডাকছে, মানে উনি আমার ফ্যামিলি পার্সন। তো আপনার একজন ফ্যামিলি পার্সন যখন একটা সমস্যা করবে, যখন আপনাকে পাশে থাকতে বলবে, আপনি কি থাকবেন না? তো আমি কিন্তু সেই জায়গা থেকে রোজাপুর সাথে ছিলাম, এবং রোজাপু বাংলা পড়তে পারে না, আমি উনার হয়ে উনার লেখাটা জাস্ট পড়ে দিছি। আমি কিন্তু তাকে আলাদা করে আমার ব্যক্তিগতভাবে আমি কিন্তু কোনো মতামত দিইনি, আমি জাস্ট রোজাপুর কথাটাই আমি সেখানে বলছি। ও মাম্মা মাম্মা মাম্মা, আফামুনি ইঁদুরমুখী আফামুনি আমার নিয়ে পোস্ট দিয়ে দিছে যে একজন নারী উদ্যোক্তা ফেক রেস্টুরেন্টের মালিক। হ্যাঁ, পোস্টটা দে খালি আমাকে নিয়ে, যে আমি রুবায়েত ফাতিমা তনি রেস্টুরেন্টের ফেক মালিক, শুধু এই পোস্টার জন্য আমি ওয়েট করতেছি। না না, চাকরানিরে নিয়ে কথা বলে নিজের টাইম ওয়েস্ট করবেন। নূরে জান্নাত ক্রান্তি, না না, একে থামাইতে হবে, এ বেশি বার বেড়ে গেছে, ওকে এই জায়গায় এখন থামাইতে হবে। ও সব জায়গায় সবাই রে মানে সবার সাথে বাড়াবাড়ি করতে করতে ও ভাবছে আমার সাথে বাড়াবাড়ি করে ফেলবে। হ্যাঁ, মানে সব জায়গায় বাড়াবাড়ি করতে করতে নিজে তো একটা ফেকের বস্তার করে বস্তা, পা থেকে মাথা মাথার চুল পর্যন্ত ফেক, সে আবার আমাকে বলে আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক। হ্যাঁ, আমি ফেক রেস্টুরেন্টের মালিক না, আমি কয়টা রেস্টুরেন্টের মালিক ওরে আমি দেখাবো, আমার নামটা ধরে খালি পোস্টটা দেখ। পাখা কিন্তু ওই যে পিপিলিকার পাখা গছে মরিবার তরে। আপামনি, আপামনি আপনাকে একটা open challenge. Rubayat Fatema Tony কোনোদিন কারোর কাছ থেকে টাকা নেয়নি, নিবেও না, ভবিষ্যতে নিবে না। এই এলিগেশন, ফালতু কোনো এলিগেশন আমাকে কোনোদিন দিতেও পারবেন না আপা। রুবায়েত ফাতিমা তনি আপনার মতো মেয়েকে টাকা দিয়ে কিনে নিয়ে আসে, you understand আপা?
এনেছে।
এনেছে, আপনাকেও এনে কাজ করিয়েছি আমার শোরুমে আপা। সো কি কি আপনি বের করতে পারেন আমার নামে, আমি একটু দেখি। আমার জীবনটা না একদম পানির মতো পরিষ্কার, আপনার মতো আমারও দুইখানা হাঙ্গা হয়েছে। হুম, আমাদের এখানে বিয়েকে কি বলে জানেন আপা? হাঙ্গা। আপনার যেমন দুইখানা হাঙ্গা হয়েছে, আমার এরকম দুইখানা হাঙ্গা হয়েছে। আমার প্রথম হাঙ্গা কারণ আমি ডিভোর্স দিয়ে দিয়েছি, তারপরে আমার একজন ভদ্রলোকের সাথে বিয়ে হয়েছিল, তিনি আপনারা সবাই জানেন তিনি দুনিয়া ছেড়ে চলে গেছে, আল্লাহ ওকে ভালো রাখুক। কিন্তু আপা আপনার মতো আমাকে হাঙ্গানি নাটক করতে হয় না আপা, আমার জীবনটা আয়নার মতো পরিষ্কার, পানির মতো পরিষ্কার, বুঝতে পেরেছেন আপা? হুম, সো আমার জীবনে লুকোচুরি চুপা চুপি চুপা চুপির কিছু নাই আপা, আপনার মতো মানুষের টাকা মাইরা আমি খাই না আপা। আপনি কত মানুষের টাকা মেরে খেয়েছেন? আমি রুবায়েত ফাতিমা তনি ডাক দেওয়ার পরে কত শত উদ্যোক্তা দাঁড়াবে, জাস্ট মাইন্ড it, আর কিচ্ছু বললাম না। ভালোবাসা দিবসের শুভেচ্ছা দিয়ে দিলাম আপা। আপনার তবলা বাদক জামাইকে নিয়ে রাতের বেলা একটু ভালো করে তবলা বাজান আপা। আপনার তবলা বাদক জামাই হুম খুব ভালো তবলা বাজাইতে পারে তো, ওনাকে নিয়ে আর ভালো করে আজকে তবলা বাজান, যেন ভবিষ্যতে আমরা আরেকটা ছেলে বেবি বা মেয়ে baby whatever it is দেখতে পারি। হুম ফালতু আমি কিচ্ছু বলতাম না আপু, জানেন আমি এই বিষয়টা নিয়ে আমি একটা কথা বলি not even আমি বলিও নাই কালকে প্রেস কনফারেন্সের পরে। প্রেস কনফারেন্স তো আমার ফ্যামিলি পার্সন, that's it. কিন্তু সে কি করলো, আমি আজকে এতগুলো লাইভ করলাম, আমি কিন্তু একটা বারও কোথাও তার নাম নিইনি, because প্রশ্নই আসে না। তার থেকে আমার অনেক অনেক বেশি ফলোয়ার্স, তার থেকে আমার অনেক বেশি ফলোয়ার্স, তার থেকে অনেক বেশি মানুষ আমাকে চিনে। তো এইসব ফকিনি ঢেকিনির নাম নিয়ে আমার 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 কথা বলার কোনো কোয়েশ্চেনই আসে না। যাদেরকে আমি টাকা দিয়ে কিনে নিয়ে আসি তাদেরকে নিয়ে আমার কথা বলার কোনো কোয়েশ্চেনই আসে না। বাট সে কি করলো, রাতের বেলা চিপায় চিপায় আমার এনে একটা পোস্ট মাইরা দিল। তাও আবার পোস্টে কি লিখলো, আমি নাকি ফেক রেস্টুরেন্টের ওনার। হ্যাঁ, তোর মতো ফেক রে, তুই যেরকম ফেক দে লে। ভদ্রলোকের সাথে বিয়ে হয়েছিল, তিনি আপনারা সবাই জানেন তিনি দুনিয়া ছেড়ে চলে গেছে, আল্লাহ ওকে ভালো রাখুক। কিন্তু আপা আপনার মতো আমাকে হাঙ্গানি নাটক করতে হয় না আপা, আমার জীবনটা আয়নার মতো পরিষ্কার, পানির মতো পরিষ্কার, বুঝতে পারছি না আপা? হুম সো আমার জীবনে লুকোচুরি চুপা চুপি চুপা চুপির কিছু নাই আপা, আপনার মতো মানুষের টাকা মাইরা আমি খাই না আপা। আপনি কত মানুষের টাকা মেরে খেয়েছেন? আমি রুবায়েত ফাতিমা তনি ডাক দেওয়ার পরে কত শত উদ্যোক্তা দাঁড়াবে।